যে গত সপ্তাহ বিক্রি করে দিয়েছি, আমার তিনশো লিটার দুধ কমে গেছে এই সপ্তাহে। হ্যাঁ, আবার নতুন কিছু বাচ্চা দিবে, বাচ্চা হইতেছে, একটু বাড়বে, এইভাবে আছে আর কি। এখনও ছয়শো সাড়ে ছয়শো লিটার দুধ আছে, সাড়ে ছয়শো লিটার দুধ।
ছয়শো সাড়ে ছয়শো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আঙ্কেল?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
তো আঙ্কেল চলে আসলাম আবার আপনার খামারে, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ। এই যে গত সপ্তাহ বেশি দুধের গাভী অনেকগুলা গাভী চলে গেছে, সবগুলা বেশি বেশি দুধের গাভীগুলো গেছে। এখনও আলহামদুলিল্লাহ এখনও আমার বেশি দুধের গাভী আছে।
কত টাকা বেরিয়েছে এবার?
এখন এইবার তো গাভী প্রায় আঠারো বিশটা মতো চলে গেছে, এখনও আছে আপনি পঞ্চাশের উপরে আছে, পঞ্চাশের উপরে রানিং দুধের গাভী কিন্তু।
পঞ্চাশের উপরে। এই এই যে একটা মানে ধুমধাম বেচা কিনা চলছে, আসলে মানে খামারিরা নিয়ে আপনাদেরকে কি বলছে আসলে?
জি জি বর্তমানে কিন্তু দুধের বাজার ভালো সারা বাংলাদেশে।
কত লিটার করে?
আমি তো পাইকারি দিই, আমি সত্তর টাকা পার লিটার পাই আর কি, সত্তর টাকা পার লিটার
সত্তর টাকা। মাসে কত লিটার দুধ আপনি দিতে পারেন
মাসে না, আমার তো প্রতিদিন প্রতিদিন।
প্রতিদিন?
এই মুহূর্তে যেমন এই যে গত সপ্তাহ বিক্রি করে দিয়েছি, আমার তিনশো লিটার দুধ কমে গেছে এই সপ্তাহে। হ্যাঁ, আবার নতুন কিছু বাচ্চা দিবে, বাচ্চা হইতেছে, একটু বাড়বে, এইভাবে আছে আর কি। এখনও ছয়শো সাড়ে ছয়শো লিটার দুধ আছে, সাড়ে ছয়শো লিটার দুধ আছে।
ছয়শো সাড়ে ছয়শো। আচ্ছা, যারা মানে গাভীগুলো নিচ্ছে তাদের ফিডব্যাকটা কি আসছে?
জি ফিডব্যাক আপনার ফিডব্যাক আপনার ninety percent ninety percent feedback feedback খুব ভালো আসছে, আর টেন পার্সেন্ট ফিডব্যাক বেশি একটা ভালো আসে নাই। না আসারও একটা কারণ আছে, ওই যে ওনারা নতুন খামারে ওই যাই সেরে বেশি করে খাবার দিয়ে দেয়, খাবার দিয়ে সেরে খাবার বেশি খাবার খাওয়াইলে গ্যাস হয়ে যায়, খাবার কম খায়।
আচ্ছা, একটা গাভী দৈনিক কত লিটার, বিশ লিটার একটা গাভী দৈনিক কত লিটার খাবার খেতে পারে এবং কত টাকার খাবার খায়?
বিশের উপরে যেটা দুধ দুধ হবে এটাকে আপনি পাঁচ লিটার করে পাঁচ কেজি করে খাবার দিতে হবে। দানাদার খাবার পাঁচ লিটার সকালে, বিকালে পাঁচ লিটার, পাশাপাশি ঘাস দিতে হবে বিশ লিটার বিশ কেজি করে।
আচ্ছা
এই এইভাবে এইভাবে দিলে হবে। আবার পঁচিশের উপরে যেটা, এটা তিন বেলা খাবার দিলে আরও ভালো। যদি তিন বেলা দিতে পারে পঁচিশের উপরে তিরিশ পঁয়ত্রিশ যে গাভীগুলো, এটা তিন বেলা খাবার দোক, দুই বেলা খাবারটা তিন বেলা ভাগ করে দোক, তাহলে পেটে গ্যাস হবে না। আলহামদুলিল্লাহ যারা গাভী করতেছে, যারা ভালো করতে পারতেছে এবং বুঝে এবং ভালো খাবার দিচ্ছে, তারা কিন্তু রানিং দুধের গাভীতে কোনো লস নাই, লাভ হবেই রানিং দুধের গাভী।
আচ্ছা, তো এবার তো সব বিক্রি করবেন রানিং দুধের গাভী।
এবং যারাই নোক যেইটা আইসা, সে আমার এখানে অনেকগুলা গাভী আছে, আইসা যেইটা ভালো লাগে এইটা নিতে পারবে। এমন কোনো বাধাবিঘ্ন নাই যে আমি এটা বিক্রি করব না, আমি এটা বিক্রি করে দিছি, এরকম না, যে যেইটা ভালো লাগে এইটা আইসা নিয়ে যাবে।
আচ্ছা, চলুন একটু দর্শকদের দেখাই।
জি দেখেন, জি
গাভী দেখতে পাচ্ছি, কয় দাঁতের গাভীটা?
এটা চার দাঁত শেষ, এটা ঘাব সেকেন্ড বাচ্চা দেবে।
গাব আছে না বাচ্চা দিছে?
এটা এটা বাকি আছে আর পনেরো থেকে বিশ দিন বাকি আছে, বিশ দিন।
কতদিন সময় বাকি? পনেরো থেকে বিশ দিন।
জি এই যে দেখেন মাসাল্লাহ মাজা কত উঁচু, অনেক হয়তো কানে ধরে, পায়ে ধরে, রগে ধরে, এই ধইরা বললে হবে না, আপনি যে নিবে তাই গাভী দেখলেই বুঝতে পারবে গাভীর কি কোয়ালিটি।
উলান ফালান তো একবারে ছেড়ে দিছে। হুম,
মাসাল্লাহ খুব ভালো গাভী। এই এইগুলা আশা তো করে পঁয়ত্রিশের নিচে দুধ হবে না, এখন বাকিটা আল্লাহ দর মালিক।
কেমন দাম চাবেন এটা?
এই গাভীগুলো এই বড় বড় যে একদম যে বিগ সাইজ গাভীগুলা, এই দিয়ে আইসা দেখা শুইনা নিতে পারবে, টাকা দশ টাকা কম বেশির জন্য থাকবে না।
হুম,
যদি এই প্রেগনেন্ট গরুগুলোকে নিতে চায় আমি দিব, একদম
রিজনেবল এর মধ্যে।
রিজনেবল প্রাইসের মধ্যে দিব।
আচ্ছা, এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো বিগ সাইজ,
দেখেন এইটা দেখেন, বিগ সাইজ মানে কি, এই গাভী কয়টা আছে আপনি দেখেন। দেখেন মাথা কত সুন্দর, শিং কত সুন্দর, চামড়া রসুনের চামড়ার মতন পাতলা। দেখেন আপনার মাজা দেখেন, মাজা হয়তো দুই হাত চৌড়া। দেখেন এই যে এটা কিন্তু এক মাস সময় আছে, এক মাস সময় আছে, একদম টপ কোয়ালিটি গাভী যেগুলো আর কি।
এক মাস সময় বাকি আছে। এটা কয় লিটার দুধের?
এইটা তো আমি আশা করতেছি থার্টি ফাইভের নিচে হবে না, বেশি হইতে পারে।
থার্টি ফাইভ।
জি, এইগুলো আলোচনা সাপেক্ষে।
কেমন দাম চাবেন এটা? আলোচনা সাপেক্ষে। ওই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, সুন্দরী, দেখার মতো গাভী।
জি, এই যে দেখেন, এটার নাম হলো সুন্দরী। সুন্দরী অনেক সুন্দর, দেখতে যেমন সুন্দর কাজও সুন্দর মাশাআল্লাহ।
ও, কয় দাঁতের গাভীটা?
আপনি আপনি এই গাভীগুলো আপনি মনে করেন যে দুই চার পাঁচশো গাভীর মধ্যে এই গাভীগুলো আপনি এর মধ্যে পড়বে, অ্যাভেলেবেল এই গাভী পাওয়া যায় না, অনেক সুন্দর।
তেমন একটা অ্যাভেলেবল হবে না তো। কেমন দাম চাবেন এটা?
এইগুলো আলোচনা সাপেক্ষে।
এটাও আলোচনা সাপেক্ষে।
জি,
আচ্ছা, এই সমস্ত গাভীগুলো কেমন রেঞ্জের মধ্যে হতে পারে দর্শকদের যদি একটু ধারণা দিতেন
এইটি রেঞ্জের এইগুলো আপনি যেই গাভীগুলা বাচ্চা দুধ দিবে তিরিশের উপরে পঁয়ত্রিশ, এইগুলো আপনার একটু রেট একটু ভালো হবে।
ভালো হবে। আচ্ছা,
এটা আমার বেলাও আপনার বেলাও, যে নিবে তার জন্য এইগুলা লাভের গাভী।
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
জি, এইটা ছয় মাস প্রেগনেন্ট, চোদ্দো কেজি দুধ আছে এখন, চোদ্দো পনেরো।
বাচ্চা আছে?
হ্যাঁ বাচ্চা আছে, এখন বিক্রি করলে বাচ্চা ছাড়া বিক্রি করব।
হ্যাঁ, কেমন দুধ হচ্ছে?
এখন চোদ্দো পনেরো আছে, কিন্তু আর এক মাস এটা দহন করতে হবে, এরপরে উঠাই লইতে হইব।
আচ্ছা, কেমন দাম চাবেন?
এই গাভীগুলা বাচ্চা ছাড়া যারা নেবে তারা আইসা দেখে শুনে দাম দর বলে নিতে পারবে।
এই যে এই পাশে দেখতে পাচ্ছি আঙ্কেল, মাশাআল্লাহ।
এইটা বিকালবেলা দহন করে ফেলছে, এখন তো বিকালবেলা করতেছেন, কিন্তু গাভী কিন্তু দহন করে ফেলছে, এখন মাত্র চারটা বাজে।
হ্যাঁ হ্যাঁ, চারটা বাজে।
এটা প্রথম বাচ্চা দিছে দুই দাঁত, এটা তিরিশ প্লাস দুধ, তিরিশ প্লাস দুধ, এগুলো আলোচনা সাপেক্ষে।
কেমন দাম চাবেন? আলোচনা সাপেক্ষে। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে, মাশাআল্লাহ সুন্দর গাভী।
জি জি, এইটাও দহন করে ফেলছে। জি
এই যে পিছন দিকটা একটু ধাক্কা দিয়ে দেখাই দেন দর্শকদের।
জি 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 হ্যাঁ, এইগুলা চার দাঁত, এটি তিরিশ প্লাস দুধ, তিরিশ প্লাস।
তিরিশ প্লাস। কেমন দাম চাবেন?
এইগুলো আলোচনা সাপেক্ষে নেবে, আইসা দেখে শুনে এটি আলোচনায় নেবে।
এটা বাচ্চা দিল কেমন সময়?
এইটার বাচ্চার বয়স এক মাস হয়ে গেছে।
এক মাস।
জি
এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
জি, এইটা প্রথম বাচ্চা দিছে দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে দুই দাঁত, এটার বয়স হয়েছে পঁচিশ ছাব্বিশ দিন হয়েছে, এটার দুধ আছে পঁচিশ প্লাস।
কতদিন হলো বাচ্চা দিল? পঁচিশ প্লাস।
জি, এই যে দেখেন, এটা পঁচিশ প্লাস দুধ আছে, বিকেলবেলা তো দুধ দহন করে ফেলছে, একদম হান্ড্রেড পার্সেন্ট, কোনো ইয়ে নাই, একদম মনে করেন কলার মতন বান, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো পার্সেন্টের।
কেমন দাম চাবেন এটা? বাটার তো ঠিক আছে, কলার মতো। কেমন দাম চাবেন এটা?
এইগুলো আলোচনা সাপেক্ষে নেবে।
এই যে আরেকটা দেখতে পাচ্ছি রেড ফ্রিজিয়ান,
হ্যাঁ হ্যাঁ রেড ফ্রিজিয়ান, এটা দুধ আছে আপনার চব্বিশ পঁচিশ, রানিং দুধ আছে চব্বিশ পঁচিশ, সাথে বগনা বাচ্চা। এটা যদি কেউ নিতে চায় তিন লাখ ষাট রাখবো একদম, তিন লাখ তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট।